नमस्ते रुद्ररूपेभ्यः, नमस्ते कालरूपेभ्यः, नमस्ते घोररूपेभ्यः, नमस्ते चरणरूपेभ्यः, नमस्ते रुद्ररूपेभ्यः, नमस्ते कालरूपेभ्यः, नमस्ते घोररूपेभ्यः, नमस्ते चरणरूपेभ्यः।
अघोरेभ्यः घोरेभ्यो घोर घोरोतरेभ्यः सर्वेभ्यः सर्वशर्वेभ्यो नमस्तेऽस्तु रुद्ररूपेभ्यः। अघोरेभ्यः घोरेभ्यो घोर घोरोतरेभ्यः सर्वेभ्यः सर्वशर्वेभ्यो नमस्तेऽस्तु रुद्ररूपेभ्यः। अघोरेभ्यः घोरेभ्यो घोर घोरोतरेभ्यः सर्वेभ्यः सर्वशर्वेभ्यो नमस्तेऽस्तु रुद्ररूपेभ्यः। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। अघोरेभ्यः घोरेभ्यो घोर घोरोतरेभ्यः सर्वेभ्यः सर्वशर्वेभ्यो नमस्तेऽस्तु रुद्ररूपेभ्यः।
ॐ नमः शिवाय, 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 ॐ नमः शिवाय।
সতী, সভায় সবাই অপেক্ষা করে আছে। মালা পরাও তোমার নির্বাচিত স্বামীর গলায়।
তবে তাই হোক পিতা, আমি যাকে চাই তার গলায় দিলাম আমার এই মালা।
ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়।
শিবায়। ওঁ নমঃ শিবায়। ওঁ নমঃ শিবায়।
সতী, আমি এসেছি।
সত শিব সুন্দর রূপ জাগে হৃদি মন্দিরে। সত শিব সুন্দর রূপ জাগে হৃদি মন্দিরে। নিরখি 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 অনুপল ভাসি রূপ সাগরে। সত্য শিব সুন্দর রূপ জাগে হৃদি মন্দিরে। সত্য শিব সুন্দর, সত্য শিব সুন্দর, সত্য শিব সুন্দর, সত্য শিব সুন্দর, সত্য শিব সুন্দর। জ্ঞান অনন্ত তুমি, জ্ঞান অনন্ত তুমি জেগে আছো মম হৃদে। আনন্দ অমৃত রূপী স্থান দাও শ্রীপদে। সত্য শিব সুন্দর রূপ জাগে হৃদি মন্দিরে।
সত্য শিব সুন্দর, সত্য শিব সুন্দর, সত্য শিব সুন্দর, সত্য শিব সুন্দর, সত্য শিব সুন্দর।
সাধু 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 সাধু
সাধু সাধু।
সাধু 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 সাধু
সাধু সাধু।
না না, এ হতে পারে না সতী, এর ফল তোমাকে। শুলি, শুলি, আমি জানতাম তোমার ছলের অভাব নেই। দক্ষ কন্যাকে নানা ছলে ভোলাবার চেষ্টা করেছো তুমি, আমার কাছ থেকে ছিনিয়ে নিতে চেয়েছো তাকে। সতী, সতী, চলো তোমার নিজের কক্ষে চলো।
সতীর পাণিগ্রহণ করলাম আমি তাঁর সমতে।
ওম নমঃ শিবায়।
চলো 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 পাল্টাই।